হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। সুন্দর সকালে সুন্দর দিন, সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকালে ঘুম থেকে উঠেছিলাম ঝাঁ চকচকে রোদ্দুর, কিছুক্ষণ পর দেখলাম ঝমঝমিয়ে জম্বের বৃষ্টি নেমেছে। এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আবার দেখো কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে আর বৃষ্টি নেই, গায়েব হয়ে গেছে কোথায় যেন। রান্না বাড়া সেরে মানে গ্যাস ট্যাস মুছে আমি এখন বাসনগুলো মাজতে চলে এসেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ওয়েদার। এখন বাজে 5:30, ও পড়তে যাচ্ছে, ওকে বললাম সন্ধ্যাবেলা বাড়িতে আসিস, একটা জিনিস বানাবো। এদিকে এখন বাজে 7টা, এত বৃষ্টি নেমেছে ও আসতে পারেনি। মেয়ের আবদার, ও একটু ডাল ভাজা খাবে, বললো কাকি আমাকে একটু ভেজে দাও। মুগের ডাল ভাজা খেতে আমার তো খুবই ভালো লাগে, দোকানে যেগুলো পাওয়া যায় কী করে ভাজে আমি জানি না, একদিন ফোনে দেখেছিলাম রেসিপি, সেটাই চেষ্টা করছি একটু করার। অনেকটাই সুন্দর হয়েছিল জানো তো, যতটা আশা করেছিলাম তার থেকে অনেকটাই সুন্দর হয়েছে। আর এই যে মানে এই ছাদের ঘরটা নতুনই করা হয়েছে, এই দেখো সমস্ত জলটা চুইয়ে পড়ছে জানলা দিয়ে। এই জলটা বেয়ে পড়ার কারণ হচ্ছে ওই যে মানে একটা জায়গা রাখে জল সরার জন্য, যে পাইপ লাগাতে হয় সেই পাইপটা এখনও লাগানো হয়নি, ওর জন্য এই জলটা আসছে। আর ভয়েস ওভার দিতে দিতে বিশ্বাস করো কম থেকে কম করে মানে 5 থেকে 10 বার আমার স্টপ করে আবার যেতে হয়। মানে আমার ছেলে ঘুমাবে কিন্তু এত দুষ্টুমি করবে, ওর ঘুম পেয়েছে প্রচণ্ড, কান্না করছে। ওকে চলে যাবো এবার ঘুম পাড়াতে, কারণ ঘুমের টাইমটা নষ্ট করলে ও আবার অনেক রাত বাজিয়ে দেয় ঘুমাতে। এই দেখো সোনা ঘুমিয়ে পড়েছে। যখন ঘুমিয়ে পড়ে মুখের দিকে তাকালে কত মায়া লাগে যে ইস সারাদিনে ওর কত বকাঝকা করি। আর এখন বাজে রাত 10টা, মহাশয়ের এখন আসলো, মানে ওকে আসতে বলেছে সন্ধ্যার পর, ও এসছে এখন 10টা বাজে। এখন বলছে মানে আবদার করছে বৌদি বানাও, কী আর করবো, সব রেডিই ছিল। আসা মানে মন ভেঙে গেছিলো যে আসেনি বানাবো না, কিন্তু দুষ্টুও ঘুমাচ্ছে এখন, আমার হাত পাও ফাঁকা আছে, ও এখন এসছে যে বানাও বানাও। চলো চললাম বানাতে সাবু। এটা বানার জন্য পেঁয়াজ, ময়দা, সিদ্ধ আলু। বিশ্বাস করো এটা খেলে পেঁয়াজির স্বাদ একদমই ভুলে যাবে। একটু আদা রসুন বাটা দিতে ভুলো না কিন্তু। আর নুন হলুদ মিষ্টি যে যেমন দেয় তেমনটাই দেবে, সমস্ত সবটাই একই, শুধু আলাদা অ্যাড হবে একটু সাবু ভেজানো আর সিদ্ধ আলু। চিকেন মানে পকোড়া ভুলে যাবে এটা খেয়ে, 100% সত্যি। এই দেখো প্রমাণস্বরূপ দেখিয়ে দিল, এখন 10টা বাজে।
এত সুন্দর টেস্ট হয়েছে, তোমাদের কি বলবো। প্রথমে কড়াইতে তেলটা গরম না হয় একটু ঘেঁটে গেছে, মানে তোলার সময় একটু ভেঙে ভেঙে গেছে, লক্ষ্য রাখবে। মানে এটা একটু নরম টাইপের হয় তো, মানে আস্তে আস্তে অল্প অল্প দিয়ে নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এই যে যেমন প্রথমে আমার ভেঙে গেছে, পরেরগুলো সব সুন্দর উঠেছে। ও একটা গালে দিয়ে চিংড়ি মাছের মতো লাফাচ্ছে। আসলে ঝালটা কাঁচা লঙ্কা প্লাস গুঁড়ো লঙ্কা দিয়েছি, অতটা বুঝতে পারিনি। প্রচণ্ড ঝাল হয়েছে। ঝাল তো আমি খাই, কিন্তু আমারও গাল মানে জ্বালা করছে খেয়ে, প্রচণ্ড ঝাল হয়েছে। হাতের ধারে কোনো বোতল না পাওয়া এইভাবেই জল খাচ্ছে। চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।